আজকে নতুন একটা আইডিয়া, সেটা হচ্ছে এই হাঁড়িতে চিকেন কষা হবে। তো চিকেনটাকে একটু ম্যারিনেট করে রাখবো আর একদম স্লো কুক করব। তো কীভাবে ম্যারিনেট করছি মশলা সেটা তোমাদের দেখাবো। এই যে চিকেন ধুয়ে নিয়েছি, মোটামুটি আটশো নশো মতো আছে। এতে ধুয়ে লেবু মাখানো আর দিয়ে দেওয়া হচ্ছে দই, টক দই। ম্যারিনেট করে রাখবো। টক দই দেওয়া হয়ে গেছে। এবার দিচ্ছি ধনে এক চামচ, দু চামচ, দু চামচ ধনে দেওয়া হলো। এবার দেওয়া হবে হচ্ছে জিরে এক চামচ, আর একটুখানি। পুরো মশলাটাই ম্যারিনেট করে রেখে দেবো, তাহলে মাংসটা মানে একদম ওয়েল কুক তাড়াতাড়িও হবে, প্লাস এতে এ হবে। আর দিচ্ছি হলুদ, দেওয়া হচ্ছে লঙ্কা গুঁড়ো, পুরো ভরে ভরে এক চামচ, কারণ ঝাল আমরা বেশি খাই। আর একটুখানি, হ্যাঁ। আর এবার দেবো হচ্ছে আদা রসুনের পেস্ট। এখানে অল্প দিলাম, কারণ কড়াতে দেবো, এটা যেটা ম্যারিনেট করছি সেই জন্য অল্প দিচ্ছি, তারপর কড়াতেও দেবো, তো পুরো মানে একেবারে দিলাম না। আর দেবো যেটা হচ্ছে হালকা একটু গরম মশলা, এটা সানরাইজের গুঁড়ো গরম মশলা। তার সাথে যেটা দেওয়া হচ্ছে এটা হচ্ছে একটু চাট মশলা, একদম অল্প, অল্প বলতে হাফ চামচ মতো, ছোটো চামচের। আর এবার দেওয়া হবে হচ্ছে সর্ষের তেল, দেখি কতটা দিচ্ছে, এক চামচ, ওই দু চামচ মতো, টেবিল চামচের দু চামচ মতো। এবার দেওয়া হবে একটা স্পেশাল জিনিস, যেটা একদম বাড়ির বানানো হোমমেড, সেটা হচ্ছে লঙ্কার আচার। এই যে লঙ্কার আচার, যদিও আছে হানির বোতলে, কিন্তু এটা হানি নয়। লঙ্কার আচারে তেল মশলা, একটু লঙ্কাও দেওয়া হচ্ছে। এটা চাইলে তোমরা অ্যাভয়েডও করতে পারো, কারণ আমরা একটু ঝালটা বেশি খাই বলে লঙ্কার আচারটা দিচ্ছি। প্লাস এটা একটা গন্ধটাও সুন্দর আসে এতে, কারণ যেহেতু অনেক কিছু রকম মশলা দিয়ে আচারটা বানানো। এবার এটা পুরোটাকে আমরা মাখিয়ে নেব। আর দেওয়া হবে এতে হচ্ছে একটু পেঁয়াজ কুচি করে রেখেছি সেটা, তবে যতটা পেঁয়াজ লাগবে যে হিসেবে মাংস, মোটামুটি তার হাফ মতো দেওয়া হচ্ছে, হাফের একটু বেশি এই ম্যারিনেটে দেওয়া হবে। বাকিটা যখন রান্না হবে তখন দেওয়া হবে। তো দিয়ে দেওয়া হলো পেঁয়াজ। এবার দেওয়া হবে হচ্ছে নুন, এক চামচ মতো দিচ্ছি, পুরোটা ছড়িয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে একদম মাখিয়ে নিয়ে রাখতে হবে। গন্ধটা এখনই হেভি উঠেছে মাখানোর আগে। একদম হাত দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে, যদি চাও তোমরা চামচ দিয়েও মাখাতে পারো, সেটা কোনো অসুবিধা নেই।
আহা, সুন্দর গন্ধ, একদম মোটামুটি রেডি। দেখতে তো হেভি লাগছে, গন্ধটা তার থেকেও ভালো উঠেছে। এভাবে মোটামুটি এক ঘন্টা ম্যারিনেট করে রাখবো, তারপরে স্লো কুকে রান্না করবো। কীভাবে রান্না করবো মাটির হাঁড়িতে আজকে দেখাবো। মাটির হাঁড়িতে করবো কিন্তু গ্যাসে করতে হবে, এখন তো আর সেই কাঠের উনুন বা আদার্স উনুনে যেগুলো হতো আঁচ দিয়ে সেগুলো নেই, তো গ্যাসেই করবো। চলো তো য এক ঘন্টা থাক রেস্ট টাইম, তারপরে করবো। এটা চাপা দিয়ে এক ঘন্টা রেখে দেবো। এক ঘন্টা মতো হয়ে গেছে, বার করে নিয়েছি ফ্রিজ থেকে। আর এখানে হচ্ছে পেঁয়াজ একটু কুচি করে নিয়েছি। এবার বসাবো রান্না। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি, মাটির এতে রান্না করছি হালকা করে। খুব টেনশনও লাগছে, প্রথমবার করব, দেখা যাক কী হয়, টেস্ট কেমন হয়, খেতেও কেমন হয়। তো একটু গরম হওয়া পর্যন্ত আমি ওয়েট করব, তারপরে বাকি রান্না হবে। গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। আহা, গন্ধটা খুব সুন্দর উঠেছে। চিমনিটা জ্বালিয়ে নিলাম। এটা বেশি নেড়ে নেড়ে তো একদমই রান্না করা যাবে না, সেই জন্য একটা টেনশন হচ্ছে। কারণ খুন্তি নাড়ার খুব ভালো অভ্যাস আছে, মানে নাড়তে হয়, নাহলে টেনশন হয়। আজকে খুন্তি বেশি নাড়তে পারবো না, সেটার জন্য টেনশন হচ্ছে। মোটামুটি ওগুলো ভাজা হওয়ার জন্য আমি আরেকটু ওয়েট করবো, কালারটা যতক্ষণ না চেঞ্জ হবে। আর গ্যাস একদমই আস্তে দিয়েছি, সেই জন্য একটু সময় লাগছে, তো আমি আস্তেই করবো, কোনো তাড়াহুড়ো নেই। হয়ে গেছে গরম, এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো, যেগুলো আমি কুচি করে রেখেছি। আর হাফ পেঁয়াজ হচ্ছে আমি দিয়ে দিয়েছি ম্যারিনেট করার সময়। আর নুনও দেওয়া আছে, তো আপাতত আর নুন বা আলাদা মশলা আমি এখনই কিছু আর দেবো না। তো পেঁয়াজটা এইভাবে একটু ভাজা হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। আর এই রান্নাটা কিন্তু স্লো কুক যেহেতু হবে, সময় তো লাগবেই, তো ধীরে সুস্থেই করতে হবে, কোনো তাড়াহুড়ো করে লাভ নেই, এটাই বলা যেতে পারে। তো ভালো করে নাড়িয়ে দিচ্ছে, দেখা যাক কেমন আজকে এটা টেস্ট হয়। প্রথমবারই অ্যাকচুয়ালি আমি মানে নিজে রান্না করছি মাটির এরকম এতে, আর মাটির এতে রান্না করা খেয়েছি, বাট প্রথমবার। তো একটু হোক ফ্রাই, সেটার জন্য ওয়েট করবো। আদা রসুন অল্প দেওয়া আছে পেস্ট, আমি আরেকটু দিয়ে দিচ্ছি এতে। মোটামুটি ওতে দেওয়া ছিল দেড় চামচ মতো, এখনও মোটামুটি দেড় চামচ মতোই দিলাম। মাংস আছে প্রায় আটশো নশো, তো এটা যে যার আন্দাজ মতো দেবে, তাতে কোনো অসুবিধা নেই। লঙ্কা টঙ্কা সবই দেওয়া আছে, এবার একটু ডেফিনেটলি আরও একটু লঙ্কা লাগিয়ে দেবো। কারণ আস্তে আস্তে এটা ভালো করে ফ্রাই হতে দেবো।
এবার এতে দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, একটু দিয়ে দিলাম মোটামুটি এক চামচ মতো, কারণ আমরা একটু ঝাল বেশি পছন্দ করি প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে এটা যেহেতু দই দেওয়া আছে তো ঝাল একটু কমে যাবে, তো ততটা ঝাল মানে লঙ্কা হিসেবে থাকবে না। এবার দেবো একটু রেড কাশ্মীরি। এত সুন্দর সব কষাতে একটু কালার না হলে তো হবে না, সেই জন্য যাতে একটু কালার হয় সেই জন্য দিয়ে দিলাম। যদিও কালার তো ডেফিনেটলি হবে কারণ দই দেওয়া আছে, তার সাথে এরকম একটা ব্যাপার। লঙ্কাটা নাড়িয়ে নিই একটু। এই মশলাটা ভালোভাবে ফ্রাই হওয়া পর্যন্ত ওয়েট করবো। আহা, কি সুন্দর দেখতে! হ্যাঁ, মাটির এ করার যে একটা অ্যারোমা সেটাই কিন্তু ডিফারেন্ট। এবার আমি এটা দিব হালকা দু চার ফোঁটা একটু জল দিব, যাতে মশলাটা পুরো ভালোভাবে একে অন্যের সাথে মেশে, সেই জন্য একটু নাড়িয়ে একটু ফ্রাই হওয়া পর্যন্ত ওয়েট করব। তারপর একে একে এতে মাংস দিয়ে দেবো, দিয়ে কষাবো। মশলা মোটামুটি কষানো হয়ে গেছে, গ্যাসটা লো ফ্লেমে করে দিয়েছি। আর যে চিকেনটা ম্যারিনেট করা ছিল আস্তে আস্তে সেটা দিয়ে দেবো। খুবই ভয় লাগছে মানে ঢালতে, যদি ঝাপাস করে অনেক বেশি মানে ওভারফ্লো হয়ে যায়, সেইভাবেই দিতে পারছি না, এরকম অবস্থা। একটু নাড়িয়ে দেখি কেমন। হাঁড়িটা ঠিক আছে, তোমরা যারা হাঁড়ি একটু মানে ডিপ কাটে হাঁড়ি নিলে ভালো করবে। আমি একটু চ্যাপটা হাঁড়ি নিয়েছি, দেখছি এখন একটু ডিপ কাট হলে বুঝি ভালো হবে। যাই হোক, আমি এবার আস্তে করে ঢেলে দেবো সাহস করে, তাছাড়া আমার কাছে কোনো অপশান দেখতে পাচ্ছি না। আস্তে করে ঢেলে দিলাম, কিন্তু হাঁড়িটায় মনে হচ্ছে একটু কোয়ান্টিটিটা বেশি হয়ে গেছে চিকেনের। ঠিক আছে, অসুবিধা নেই, একটু আস্তে আস্তে নাড়বো, তারপর দেখা যাক কতটা কী হয়। গ্যাসের ফ্লেম কিন্তু এই মুহূর্তে একদমই লো করে রেখেছি, আর একদম লো ফ্লেমে এটাকে নাড়বো। যেটা একদম উঁচু উঁচু হয়ে আছে এটা কিছুটা কমে যাবে, চিকেনটা একটু কুকড হলে। এই প্রথমে এক দুবার নাড়াটাই একটু কষ্টসাধ্য হবে মনে হচ্ছে, তো এটাকে আমি ভালো করে একটু নাড়িয়ে নেব। এইভাবে নাড়িয়ে নেব।
হচ্ছে এখনও চেষ্টা চলছে পুরো মাংসটা এইভাবে আমি আস্তে আস্তে ঘুরিয়ে দেওয়া। একটু কিছুই না, যেহেতু একটু মাংসটা বেশি হয়ে গেছে একটু ধৈর্য নিয়ে করতে হবে। তো হাঁড়ির মাপটা অবশ্যই বুঝে সেই অ্যাকর্ডিং মাংস দেবে, যেটা বুঝছি। তো আমি সেটা করিনি, তো এটা তোমাদের জন্য একটা সাজেশন। মোটামুটি মশলা মাখানো হয়ে গেছে, একদম ভালো করে হচ্ছে রেডি হয়ে গেছে, মানে মশলা এ করে দিয়েছি। গ্যাস একদম স্লো চলছে। এবার যেটা আমি করব সেটা হচ্ছে প্লেট দিয়ে চাপা দিয়ে দেবো, যেহেতু একদম স্লো কুক হবে। তো এইভাবে হোক, অ্যাটলিস্ট দশ মিনিট হবে, তারপর ওপেন করে দেখবো যে কী হলো। বেশ কিছুক্ষণ হয়েছে, পাঁচ সাত মিনিট। এবার একটু খুলে দেখবো, খুবই তো চিন্তা হচ্ছে ভিতরে কী আছে। হুম, বেশ একটা সুন্দর গন্ধ, প্লাস অনেক জলও বেরিয়েছে, তেল জল, আহা কি সুন্দর গন্ধ। এটাকে আরেকবার একটু ভালো করে নাড়িয়ে দেবো। আহ কি গন্ধ, সত্যি একবার অবশ্যই ট্রাই করো এইভাবে, এই গন্ধটা বলার কথা না, এত সুন্দর গন্ধ। ভালো করে আরেকবার সবাইকে নাড়িয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে তারপরে করবো। এইভাবে পুরো চাপা দিয়েই রান্নাটা হবে অ্যান্ড স্লো কুকে। আর একটু যদি মানে কম হতো তাহলে আমি যেটা করতাম, এর মুখে একটা ফয়েল পেপার দিয়ে একটু আটকিয়ে দিতাম, তাহলে খুব সুবিধে মানে সুন্দর হয়ে যেত, বারবার এই ভাপটা বেরোতো না। কিন্তু যেহেতু আমার এটা অনেক বেশি আছে, তো আমাকে তো একটু খুলে নাড়াতেই হবে, নাহলে হবে না। তো সেই জন্য আমি এইভাবেই রাখবো। আর একবার এই দিকটা নাড়িয়ে দেবো, দিয়ে আবার চাপা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো চাপা, আবার দিয়ে দিচ্ছি আবার চাপা। আবার এইভাবেই হবে কিছুক্ষণ। একটা সুন্দর গন্ধ বাড়িময় ভরে গেছে, প্লাস একটা ফোটারও জোরে গন্ধ পাচ্ছি। আহা, পুরো কালার দেখো চেঞ্জ হয়ে গেছে, প্লাস এক হাঁড়ি জল হয়ে গেছে, মানে আর এক্সট্রা করে কোনো জল দিতে লাগবে না, এতেই রান্না হয়ে যাবে। হুম, গন্ধটা খুবই সুন্দর। আর একটা জিনিস দেখো, এই যে মাংস কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে, দেখা যাচ্ছে? হুম, মাংস দেখো এই যে ছাড়তে শুরু করে দিয়েছে, মানে এই যে ছাড়ছে সিদ্ধ হওয়ার প্রসেসে।
তো ভালো করে নাড়িয়ে দেই, দিয়ে আবার চাপা দিয়ে দেবো। এখন কাজ এটাই, খোলো আর নাড়ো আর দাও চাপা আবার। তো এটা যদি চ্যাপটা, তাই এটা একটু ডিপ হলে খুবই ভালো হতো, ফিল হচ্ছে। এইভাবে আবার আস্তে আস্তে সাজিয়ে দিতে হবে, নাহলে আবার চাপা দিতে পারবো না, যেহেতু মাংসটা একটু বেশি। তোমরা এইভাবে অবশ্যই ট্রাই করো, এটা ভাত বা রুটি দুটো দিয়েই ভালো লাগবে, যেহেতু এরকম গ্রেভি গ্রেভি টাইপ হচ্ছে। তো অবশ্যই ট্রাই করো, জানাও। আর এতে আর কি কি দেবো বা কখন দেবো জানাবো, বাট এইভাবে আগে কুকটা কমপ্লিট হয়ে যাক। দেখো যেটা একদম উঁচু উঁচু ছিল সেটা কিন্তু নেবেছে, এটা আরও নামবে, এটা মোটামুটি আর একটু কমে যাবে যখন ইয়ে হবে, মাংসটা একটু সিদ্ধ হবে আর একটু কুকড হবে যখন। এটা আমি আর একটু যেটা করবো, মশলা ধোয়ার বাটিতে একটু জল আছে, মানে এটা আমরা বেশিরভাগ সব বাঙালি বলবো না, বেশিরভাগ বাঙালি এই জলটা যদি আমরা দিতে না পারি ঠিক রান্না করে শান্তি পাওয়া যায় না, তাই না? কী বলো তোমরা? আমার তো এটা খুবই মনে হয়। তো বাটিটা আমি ধুয়ে রেখেছি, জল বলতে গেলে তরকারিটাতে দেওয়াই হয়নি, মশলা কষার সময় ওই ছিটে ফোটা যে জল দেওয়া হয়েছিল সেটাই, আর তার সাথে এটা আমি অ্যাড করে দিলাম একদমই অল্প। এবার গ্যাসটা একটু জোরে দিয়ে দেবো, যখন স্লো কুকিং হচ্ছে, যেহেতু আমি জলটা দিয়ে দিলাম সেই জন্য দিয়ে একটু আমি ফুটতে দেবো এইভাবে খুলে রেখে। একদম টকবক করে ফুটছে। আবার গ্যাসটা আস্তে করবো, করে চাপা দিয়ে দেবো। অনেকক্ষণ হয়েছে, আশা করা যায় এইট্টি পার্সেন্ট মাংস হয়ে গেছে, এটাই আশা করা যায়। তো খুলি, ও হো ওয়াও, কি সুন্দর কালার হয়েছে দেখতেই পাচ্ছ। আহা, একদম দেখেছো আগে যেটা নাড়াতেই কষ্ট হচ্ছিল, এখন ইজিলি নাড়ানো যাচ্ছে। যদি দেখা যায় চিকেনটাও পুরো একদম ছেড়ে ছেড়ে গেছে, আহা মনে হচ্ছে একদমই রেডি হয়ে গেছে। দেখো লেগ পিসটা কি সুন্দর হয়ে গেছে, একদম ছেড়ে গেছে মাংস, দেখতে তো সুন্দরই। হ্যাঁ লেগ পিস ছেড়ে গেছে মানে তো চিকেন হয়ে গেছে আশা করা যায়, একদম রেডি। তো এইভাবেই আরও গ্যাস বন্ধ করে দেবো, মাংস রেডি। হুম রেডি, গ্যাস বন্ধ করে দেবো। দশ থেকে পনেরো মিনিট এই গরম ভাপেই রেখে দেবো, তারপরে সার্ভ করবো রুটি বা ভাতের সাথে। তো তোমরা অবশ্যই ট্রাই করো অ্যান্ড জানিও কেমন লাগলো, ঠিক আছে?